চেষ্টা চলছিল আমরা আমরাও বলছিলাম আমি নিজেও আপনাদের এই সাংবাদিক সম্মেলন দেখতে বলেছি এটা অস্থির বাতাবরণ সৃষ্টির চেষ্টা চলছে এটা নানানভাবে কোথাও সামাজিকভাবে কোথাও রাজনৈতিকভাবে এই চেষ্টাগুলি চলছিল কারণ অনেকেই রাজ্য সরকারের বেশ কিছু সিদ্ধান্তে প্রমাদ গুনতে শুরু করেছেন ফলে তারা এই একটা অস্থির বাতাবরণ তৈরি করতে চাইছেন যাতে সরকার বা প্রশাসনের যারা আছেন তারা সেই দিকে ব্যস্ত হয়ে পড়ে এবং জনগণের নজরটা ঘুরিয়ে দেবার চেষ্টা আমরা সচেতন ভারতীয় জনতা পার্টিও সে বিষয়ে সচেতন ছিল প্রত্যেকটা কার্যকর্তাকে আমরা সচেতন করে রেখেছি তারপরে দেখছি একটা চক্র বেশ এই বিষয়গুলিকে নিয়ে বেশ মেতে উঠেছে মোটামুটি ভাবে এই বিশ্বটাকে কেন্দ্র করে দুটি বিষয় আছে আপনাদের সামনে বিষয়গুলো উল্লেখ করছি আপনারা শুনেছেন গতকালকে অনেক সাংবাদিক বন্ধু আমাকে প্রশ্ন করেছিলেন রাজ্য সরকার যে ঘটনা ঘটেছে তার উপর তীক্ষ্ণ দৃষ্টি রাখছে এবং কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেবে পুলিশের শীর্ষ আধিকারিকদের সেখানে পাঠানো হয়েছে এবং এই ঘটনার সঙ্গে যারা যুক্ত সরাসরি যারা যুক্ত তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়া হবেই সে সঙ্গে যারা তাদের প্ররোচনা জুগিয়েছেন যারা উন্মাদনা সৃষ্টির চেষ্টা করেছেন পরিস্থিতি স্বাভাবিক করার জন্য যা যা করার প্রয়োজন সব ব্যবস্থা দিন হয়েছে। দুর্গাপূজার সময়ে একটা অশান্তির বাতাবরণ সৃষ্টি করার এই চেষ্টাটা হয়েছে অনেকেই অনেক ধরনের আশঙ্কা প্রকাশ করেছে তবে আমাদের তরফ থেকে বার্তা দিতে চাই পূজা হবে এবং ভালোভাবেই হবে যারা শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করেছেন তাদেরকে রেহাই দেওয়া হবে না আমাদের কাছে যদুর খবর সামান্য বচসা হয়েছিল ঠিকই এবং তা স্বাভাবিকভাবেই শেষ হয়ে গেছিল সন্ধ্যার পর থেকে অস্থিরতা সৃষ্টির চেষ্টা শুরু হয়েছে নানাও ভাবে তদন্তের সাথে আমরা সেদিকে বিস্তারিত যাচ্ছি না সরকার এই বিষয়ে কঠোর দৃষ্টিভঙ্গি নিয়ে পদক্ষেপ নেবে আমরা পার্টির তরফ থেকেও সরকারের এই অবস্থানকে সমর্থন করে কারণ এই ধরনের ঘৃণ্য চেষ্টাকে কোনোভাবে বরদাস্ত করা যায় না আপনারা ইতিমধ্যেই জেনেছেন ঘটনাস্থলে পুলিশের শীর্ষ আধিকারিকেরা পৌঁছেছেন ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত হবে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা যুক্ত তাদেরকে চিহ্নিত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে দ্বিতীয় আরেকটি বিষয় সেই অস্থিরতা সৃষ্টির চেষ্টা জনমনে বিভ্রান্তি গো সৃষ্টির চেষ্টা তারই অনুভব গতকাল আমাদের বিরোধী দলের একজন विधायक তিনি সম্ভব একটি বেসরকারি হাসপাতাল নিয়ে রাজ্য মন্ত্রিসভা তথা মুখ্যমন্ত্রীকে কে জড়িয়ে বক্তব্য রেখেছেন যদিও মন্ত্রী মহোদয় দিয়েছেন প্রত্যেকটি বিষয় একটা প্রক্রিয়া থাকে হ্যাঁ রাজ্য সরকার ভারতীয় জনতা পার্টি পরিচালিত সরকার এই রাজ্যের উন্নয়ন চায় স্বাস্থ্য শিক্ষা কৃষি সর্বক্ষেত্রে অনেকেরই পছন্দ না যারা নেতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে চলেন তাদের কোনোভাবেই এই বিষয়গুলি পছন্দ না ফলে সরকার এই রাজ্যের মানুষের সাথে কোন পদক্ষেপ নিলে রাজ্যের কল্যাণের সাথে কোন পদক্ষেপ নিলে তাতে বাদ সাজার চেষ্টা আপনারা ভুলে যাননি ডেন্টাল কলেজ এই ডেন্টাল কলেজ নিয়েও কম বাধা সৃষ্টি করা হয়নি মিথ্যা অপবাদ দেওয়া হয়েছিল যখনই কোন সম্ভাবনা দেখা যাচ্ছে সেখানেই বাদ সাজার চেষ্টা দৃষ্টিভঙ্গি পছন্দ করে না সরকার যাই পদক্ষেপ নিচ্ছে রাজ্যের সাথে রাজ্যের মানুষের সাথে বেসরকারি হাসপাতালের সঙ্গে প্রাথমিক আলোচনা রয়েছে উত্তর পূর্বাঞ্চলে তাদের কাজ রয়েছে এই রাজ্যে তারা কি পরিমাণ বিনিয়োগ করবেন সমস্ত দেখা সে অনুযায়ী তাদের সঙ্গে কোন সরকারি জমি দেওয়া দেওয়া যায় কিনা সে নিয়ে চর্চা চলছে যে দপ্তরের জন্য সেই দপ্তরের অনুমোদন ছাড়া তার বিষয়টা হয় না বিষয়টা গোপন নেই এই যে চেষ্টাটা চলছে বিষয়টা গোপন নেই সবাই মোটামুটি জান তাই সিদ্ধান্ত নোটিফিকেশন জারি হবে কিন্তু মানুষকে বিভ্রান্ত করার জন্য এইভাবে উপস্থাপন করা হচ্ছে ক্ষেত্রে এই রাজ্যের উন্নয়ন হয়েছে সরকার আসার পর ব্যাপক উন্নতি হয়েছে আপনাদের খবরের কাগজে বেরিয়েছে যে রাজ্য থেকে এসে আমাদের হাসপাতালে এখন চিকিৎসিত হচ্ছে সরকারি হাসপাতালে পরিষেবা গ্রহণ করছে আমরা এখানেই থাকতে রাজি নই আগে রাজ্য থেকে যে পরিমাণে রোগীদের বাইরে যেতে হতো চিকিৎসার জন্য এই সংখ্যাটা অনেকটা হ্রাস পেয়েছে ব্যাপক হারে রেফার করতে হচ্ছে না অনেক জটিল অস্ত্রপ্রচার এখানে হচ্ছে কিছুই এই রাজ্যের বিভিন্ন ক্ষেত্রে উন্নয়ন হচ্ছে ফলে বাইরের মানুষ এখানে আসছে পর্যটনের উন্নয়ন হচ্ছে ফরেন্সিক ইউনিভার্সিটি রয়েছে আগামী দিনে বিদেশের লোক এখানে আসবেন তাদেরকে তাদের মতো করে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য বিশেষ কিছু ব্যবস্থা দিয়ে নেওয়া প্রয়োজন ফলে এই ধরনের ব্যবস্থা দিয়ে নেওয়া হবে আর বিষয়টা নতুন পূর্বেও দেওয়া হয়েছে বৃহস্পতি করতে হাসপাতালকে জমি দেওয়া হয়েছে আর যা করা হবে রাজ্য সরকার যা করবে নীতি মেনে সরকারের যে নীতি রয়েছে সেই নীতির বাইরে গিয়ে আইনের বাইরে গিয়ে সরকার কিছু করবে না যাই হোক আপনারাও জানেন রাজ্য সরকারের যে কিছু সিদ্ধান্ত সাম্প্রতিক কিছু সিদ্ধান্তের কারণে অনেকেই আতঙ্কিত তখন কি হয় কতগুলি অসমাপ্ত মামলা এগুলি আবার নতুন করে তদন্ত শুরু হবে বিচার হবে অনেকেই তো প্রমাদ গুনছেন যাই হোক অস্থিরতা সৃষ্টি করে ভারতীয় জনতা পার্টি কিংবা ভারতীয় জনতা পার্টি পরিচালিত যে সরকার এই সরকারকে দলিয়ে রাখা যাবে না কারণ এই সরকার এই পার্টি তার একটা নীতি রয়েছে আর এই নীতিগত অবস্থান থেকে এসে প্রত্যেকটা সিদ্ধান্ত গ্রহণ করে ফল ফলে সরকার তার মতো করেই जन स्वाथी नहीं जाए अपने किसी जिज्ञास जिज्ञास करते में जो घटना घटी है उसके पीछे शलजन, तो ये, ये तदंत तो, तो पुलिस को करना है जो एजेंसी है उनको करना है उनको करने दीजिए हम अपनी तरफ से पार्टी की तरफ से जो जितना करना है वो सब इंफॉर्मेशन ले रहे हैं लेकिन उनका जो कार्य है उनके कार्य में कोई हस्तक्षेप नहीं करेंगे इसके लिए हम लोग अभी कुछ नहीं कह रहे हैं बस इतना जन के रखिए पास में जितने सरकार है बाकी राज्य सरकारों को भी इतला दिया गया है वो भी दे जा रहे हैं तो देखा गया है आज सुबह भी दुकान पर लूटा गया है पुलिस के सामने ये तो ये पुलिस सामने था उसके सामने ये सब एक्टिविटी हो रहा था क्या कहना चाहिए पूरा टिंक्वारी होगा अगर पुलिस के कोई कार्यकर्ता को पारिजायकर्ता अगर इसमें शामिल है उनके काम में कोई मतलब उनके खमियां हैं तो उनके ऊपर तो भी एक्शन लिया जाएगा आपके सुनने की शुरुआत में कारोबारियों तो भी जो गांठ পুলিশ তদন্ত করছে আমরা সুনির্দিষ্টভাবে আমরা জানি অনেক কিছু ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা সেখানে সক্রিয় রয়েছে তাদের মাধ্যমে আমরা আমাদের ভূত স্তর কাজ রয়েছে ফলে তাদের মাধ্যমে আমরা অনেক খবর পেয়েছি অনেক তথ্য আমাদের কাছে আছে তদন্তের স্বার্থে আমরা এগুলি প্রকাশ করবো না ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তারা সেখানে আছেন যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে তার দিকেও নজর রাখছে পরিস্থিতির দিকে সবাই নজর রাখছে আমাদের সভাপতিও নিয়মিত খবরাখবর নিচ্ছেন কি হচ্ছে সেখানে ডেভেলপমেন্টগুলি আমাদের সভাপতি রাজীব ভট্টাচার্য আজকেও সকালবেলা ওখানে যোগাযোগ করেছেন আমাদের কার্যকর্তাদের সঙ্গে কথা বলেছেন যাতে কোনো অবস্থাতেই এই দুর্গাপূজার সময় কোথাও আর কোনো প্রতিকর ঘটনার সৃষ্টি না হয় তার জন্য তিনি কার্যকর্তাদের নির্দেশ দিয়েছেন আরেকটা বিষয় হচ্ছে তিনি এও বলেছেন আমাদের কার্যকর্তা যাতে কেউই কোনোভাবে প্ররোচনার ফাঁদে পা না দেন তার জন্য নির্দেশ দেওয়া হয়েছে আমি এখান থেকে আমি নিজেও বলবো যাতে আমাদের কার্যকর্তারা কিংবা সাধারণ মানুষ কেউ এই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে যারা ষড়যন্ত্রের ষড়যন্ত্র করছেন

এখন আদালতে গিয়ে তিনি যদি দোষী সাব্যস্ত না হন তার স্বাভাবিকভাবে রায় পাবেন সেটা যে কোনো দলের হতে পারে তবে এমন দৃষ্টান্ত অনেক আছে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে বিচার চলছে এই ধরনের ঘটনা অনেক আছে আপনাদের দলের কার্যকর্তা বলে পরিচয় দিয়ে সামাজিক মাধ্যমে কিছু বিতর্কিত করছি আমরা কি নিয়েছি প্রত্যেক ব্যক্তির স্বাধীনতা রয়েছে তবে নিশ্চয়ই এই কথাটা বলবো সামাজিক মাধ্যমে প্রচার করার আগে যাতে সামাজিক স্থিতিশীলতা বজায় থাকে তার দিকে নজর রাখা প্রয়োজন তবে স্বাভাবিকভাবে নিজের ব্যক্তিগত অভিমত

আমরা তো একাত্ম মানবতার মধ্যে বিশ্বাসী সবাই আমরা সবাই আমাদের বন্ধু সবাই আমরা এক মনে করিত সবাইকে এই দুর্নীতির বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির সরকার জিরো টলারেন্স নিয়ে চলছে এবং আগামী দিনেও চলবে সেটা কেন্দ্রে হোক আর রাজ্যেই হোক আর যারা বলছেন দুর্নীতির কথা তাদের জামানা সম্পর্কে কিন্তু আমরা জানি হুম সেই আগের জোট জামানাই হোক এই তো জোট জামানার কথা বলে বলে সিপিএম পঁচিশটা বছর কাটিয়ে দিল তাদের ঘটনাক্রমকে প্রচার করে করে পঁচিশটা বছর কাটিয়ে দিয়েছে আর এই পঁচিশ বছর কি হয়েছে আমাদের খবরের যে বেরিয়েছে ফলে তারা তাদের মধ্যে কিয়দাংশের সঙ্গে এখন বন্ধুত্বের সম্পর্ক হয়েছে তো বন্ধু তারা তারা জানেন তারা আর আমরা তো একাত্মার মধ্যে বিশ্বাস নেই সবার মধ্যে কেউ মধ্যে বিলের দিকে আসলে আমরা সবার মধ্যে এই একজনকে দেখি